স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী নয় দশমিক দুই এর আঠারো নং অঙ্ক থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখেননি তারা ডিসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন, ওখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনারা ভিডিওতে চলে যেতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে কি বলছে, two cos into A plus B সমান ওয়ান সমান two sine into A minus B. এখানে এটা বোঝানো হচ্ছে two cos into A plus B সমান ওয়ান লিখতে পারবো, two sine into A minus B সমানও আমরা ওয়ান লিখতে পারবো। এবং এ বি সূক্ষ্মকোণ হলে, এ বি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কাদের বোঝায়, নব্বই ডিগ্রি থেকে ছোট যে কোণগুলো আছে সেগুলোকে সূক্ষ্মকোণ বোঝায়। তাহলে দেখাও যে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, বি সমান পনেরো ডিগ্রি। তাহলে এখানে প্রথমে যেহেতু two cos into A plus B সমান আমরা ওয়ান লিখতে পারি, তাহলে ওয়ান লিখলাম। লিখলে এখানে আমরা কসের মানটা বের করব, তাহলে কস ইন্টু এ প্লাস বিকে রাখবো। এই টুটার পরপরই কস শুরু হয়েছে, তার মানে টুটা গুণাকারে আছে। এটা যদি আমি ওই পাশে পাঠিয়ে দিই টুটা, সেটা ভাগাকার রূপ লাভ করবে। তাহলে উপরে ওয়ান আছে, বসিয়ে দিতে পারতেছি। তাহলে এইদিকে cos into A plus B যখন আসে তাহলে এদিকেও আমার কস আনতে হবে। কিভাবে আনবো, চিন্তা করতে হবে হাফ কস কত ডিগ্রির মান। আপনার চিন্তা করুন তো, কস সিক্সটি ডিগ্রির মান হলো হাফ, কস সিক্সটি ডিগ্রির মান হলো হাফ। তাহলে দুই দিক থেকে এখন কস কস কেটে গিয়ে আর বাদ বাকিটা বসতে পারতেছে। তাহলে সুতরাং এ প্লাস বি এদিকে বসবে আর এদিকে বসতেছে সিক্সটি ডিগ্রি। তাহলে হয়ে গেল। এটাকে আপনি এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করে রাখুন। এবার আমরা আরেকটা করব, সেটা দেখুন কিভাবে। আরেকটা আছে দেখুন two sine into A minus B. তাহলে two sine into A minus B, A minus B সমান আমরা ওয়ান দিতে পারি। সমান কি দিব, ওয়ান। কারণ এই ওয়ানটা আমি প্রথমেই বলেছি দুজনের জন্যই হবে, যেহেতু সমান আকারে আছে। ক্লিয়ার? তাহলে টুটা আমরা রাখবো না, টুটা ওই যখন রাখবো না এটা এই পাশে চলে গেলে ভাগাকার রূপ লাভ করবে, উপরে ওয়ান আছে বসিয়ে দিলাম। আর এখানে sine into A minus B আছে, বসিয়ে দিতে পারছি। এখন এই জায়গায় দেখুন যেহেতু sine into A minus B আছে, তাহলে এদিকেও সাইনের কোনো মান নিয়ে আসতে হবে। তাহলে সাইন কত ডিগ্রির মান হলো হাফ, আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান হলো হাফ। তাহলে দুই দিক থেকে এখন সাইন সাইন কেটে গিয়ে আর বাদ বাকিগুলো বসবে, বাদ বাকি এখানে এ মাইনাস বি আছে আর আপনার এদিকে আছে আপনার থার্টি ডিগ্রি। তাহলে এটাকে দুই নং সমীকরণ দ্বারা আপনারা চিহ্নিত করে রাখতে পারেন। এবার আমরা এক আর দুই যে দুইটা সমীকরণ পেয়েছি, এক আর দুই যোগ করে দিব। তাহলে এক যোগ দুই, এক আর দুই যোগ করলে দেখুন কি আসে, এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি আছে, আপনি এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি লিখে দিতে পারেন। আর এদিকে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি আছে, তাহলে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি লিখে দিলেন। যোগ করবেন না, তাহলে এ আর এ যোগ করলে কি হয় টু এ। তাহলে এখানে বি থেকে বি বিয়োগ হয়ে যাচ্ছে, তাহলে বি থেকে বি বিয়োগ হয়ে গেলে জিরো, তাহলে আর লিখতে হচ্ছে না। এখন এখানে দেখুন সিক্সটি আর থার্টি যোগ করলে হয় নাইনটি ডিগ্রি, লিখে ফেলতে পারলাম। টুর পর পরই এ শুরু হয়েছে, তার মানে এর সাথে টুটা কি আকার আছে, গুণ আকারে আছে। সেটা যখন এ পাশে চলে আসবে ভাগাকার রূপ লাভ করবে, উপরে নাইনটি আছে বসিয়ে দিতে পারলাম। তাহলে সুতরাং এ সমান নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হয় পঁয়তাল্লিশ, তাহলে খুব সুন্দর করে বসিয়ে দিতে পারলাম। এখন আপনার কাজ হলো বি এর মান বের করা। বি এর মান বের করতে চাইলে এই দুইটার মধ্যে এই এক নং সমীকরণ, এক নং সমীকরণে এর মানটা বসিয়ে দেন।
তাহলে লিখে দেন এক নং এ, এক নং এ আপনি লিখবেন এক নং এ এ সমান forty five degree, forty five degree বসিয়ে বসিয়ে পাই লিখতে পারবো, ঠিক আছে, বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণটা কি আমরা হুবহু লিখবো, এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি আছে, বসিয়ে দিলাম। এখন এর মান কত পেয়েছেন, ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি বসিয়ে দেন, প্লাস দিয়ে এখানে বি আছে বসিয়ে দিলাম, সিক্সটি ডিগ্রি আছে বসিয়ে দিলাম, ঠিক আছে, জাস্ট এর মানটা বসালাম। তাহলে পঁয়তাল্লিশের আগে কিছু না মানে প্লাস, সেটা ওই পাশে চলে গেলে বিয়োগ আকার রূপ লাভ করবে, মানে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে চলে গেলে বিয়োগ আকার রূপ লাভ করবে। আর এখানে সিক্সটি আছে, সিক্সটিটা বসিয়ে দিতে পারলাম। এখানে দেখুন বি ব্যাচে আছে, বিকে লিখলাম। তাহলে সুতরাং বি সমান কি পাচ্ছি আমরা, ষাট থেকে পঁয়তাল্লিশ গেলে হয় পনেরো, তাহলে পনেরো ডিগ্রি পেয়ে যাচ্ছি। তাহলে এখন দেখুন আমাদের প্রশ্নে বলা হয়েছিল দেখাও যে এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি, বি সমান ফিফটিন ডিগ্রি, যা আমরা দেখাতে সক্ষম হয়েছি। তাই আমরা লিখে দিতে পারি সুতরাং এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি কমা দিয়ে বি সমান ফিফটিন ডিগ্রি, যেহেতু দেখাইতে বলছে তাহলে দেখানো হলো বা শর্ট যে কোনো একটা লিখে দিলেই আমাদের হয়ে যাবে। ক্লিয়ার? এতটুকুই আমাদের আঠারো নম্বর শেষ। এবার উনিশ নম্বর দেখব। এবার আমরা উনিশ নম্বর দেখব। এখানে বলেছে cos into A minus B সমান one, two sine into A plus B সমান রুট ওভার থ্রি এবং এ বি সূক্ষ্মকোণ হলে এ এবং বি এর মান নির্ণয় করো। তাহলে করা শুরু করতে পারি। Cos into cos into A minus B সমান যেহেতু ওয়ান দিয়েছে তাহলে ওয়ান লিখলাম। এখন চিন্তা করতে হবে যেহেতু এদিকে cos into A minus B আছে তাহলে ওয়ান কস কোন তো কত ডিগ্রির মান, তাহলে আমরা জানি কস জিরো ডিগ্রির মান হলো আপনার ওয়ান। তাহলে যেহেতু কস কস মিলে গেছে তাহলে এখানে এ মাইনাস বি বেঁচে থাকতেছে, কস কস কেটে যাবে, কস কস কেটে গিয়ে আর বাদ বাকিগুলো বসবে, এদিকে এ মাইনাস বি বসতেছে, এদিকে জিরো ডিগ্রি বসতেছে। ক্লিয়ার? এখন এখানে দেখুন এখানে আছে আপনার সমীকরণ আরেকটা, সেটা হলো two sine into A plus B, A plus B সমান আছে আপনার রুট ওভার থ্রি, ঠিক আছে। এখান থেকে আপনি টুটার পরপর দেখুন এখানে কি আছে, sine A B sine into A plus B আছে, তার মানে টুটা এখানে গুণাকারে আছে, ওই পাশে গেলে ভাগাকার রূপ লাভ করবে, আর বাদ বাকিগুলো এখানে আমরা লিখে ফেলতে পারতেছি। তাহলে টুটা এদিকে চলে আসলে ভাগাকার রূপ লাভ করলো, উপরে রুট ওভার থ্রি আছে, লিখে ফেললাম। এখান থেকে দেখুন সাইন ইন্টু, যেহেতু sine into A plus B আছে তাহলে চিন্তা করতে হবে এই সাইনটাও কত ডিগ্রির মান, মানে সাইন কত ডিগ্রির মান আপনার root over three by two. আমরা জানি সাইন সিক্সটি ডিগ্রির মান হলো root over three by two, তাহলে রুট ওভার থ্রি বাই টুর বদলে আমি সাইন সিক্সটি ডিগ্রি বসিয়ে দিতে পারলাম। তাহলে দুই দিকে যেহেতু সাইন সাইন মিলে গেছে তাহলে বাদ বাকিগুলো লিখে ফেলবো, সাইন সাইন কেটে যাবে, তাহলে এ প্লাস বি লিখলাম, এদিকে সিক্সটি ডিগ্রি আছে লিখে ফেললাম। ক্লিয়ার? এই যে দুইটা সমীকরণ পেলেন, এটাকে এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করুন, এটাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করুন।
এবার এক নং দুই নং যা পেয়েছেন এগুলোকে যোগ করে দেন, তাহলে এক যোগ দুই করে দেন, এক আর দুই যোগ করে দিলে আপনি এদিকে পেয়েছেন এ মাইনাস বি সমান জিরো, আর একটা পেয়েছেন এ প্লাস বি সমান সিক্সটি। ঠিক আছে, এক আর দুই যোগ করবো, তাহলে যোগ করেন, এ আর এ যোগ করলে কি হয় টু এ, বি থেকে বি বিয়োগ হইলে জিরো হয়ে যায়, আর সিক্সটি আর জিরো যোগ করলে আপনি সিক্সটি পান। তাইলে এখানে দেখুন টুর পর পর এ শুরু হয়েছে, তার মানে এ লিখে টুটা যেহেতু গুণাকারে আছে এটাকে এই পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে, উপরে সিক্সটি আছে লিখে ফেলতে পারতেছি। তাহলে এ সমান আমরা সিক্সটিকে তিন দুগুণে হয় ছয়, এখানে জিরো আছে লিখে ফেলতে পারলাম। এই যে এ সমান যে থার্টি ডিগ্রি বেরিয়েছে এটা যদি আমরা দুই নং সমীকরণে বসিয়ে দিই তাহলে মানটা বের করা খুব ইজি হয়ে যাবে। তাহলে দুই নংয়ে দুই নংয়ে আপনার কি আছে এ সমান থার্টি ডিগ্রি বসাবো, তাই না? এ সমান থার্টি ডিগ্রি বসিয়ে পাই, এটা লিখে দিতে পারতেছি। তাহলে বসিয়ে দিই, দেখুন কি আছে এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি, তাহলে এর বদলে আমি ডাইরেক্ট মানটা বসিয়ে দিব, এর মান হলো থার্টি ডিগ্রি প্লাস দিয়ে বি লিখবো, এই যে এর জায়গায় মান বসালাম প্লাস দিয়ে বি বসালাম, সমান দিয়ে সিক্সটি ডিগ্রি আছে সিক্সটি ডিগ্রি বসালাম। এখন দেখুন বিকে রাখবো, থার্টির আগে কিছু নাই মানে প্লাস আছে, এটা যখন এই পাশে চলে আসলে মাইনাস রূপ লাভ করলো, আর এখানে সিক্সটি আছে বসিয়ে দিতে পারলাম। সুতরাং বি সমান সিক্সটি থেকে থার্টি গেলে আর থাকে কত থার্টি ডিগ্রি। তাহলে এ আর বির মান নির্ণয় হয়ে গেছে, এর মানও থার্টি ডিগ্রি, বি এর মানও থার্টি ডিগ্রি। তাহলে সুতরাং দিয়ে আমরা লিখতে পারি এ কমা বি দুইটাই মান আছে, একটা হলো থার্টি ডিগ্রি, এটার পরেরটাও থার্টি ডিগ্রি। তাহলে এবার বিশ নাম্বার দেখবো, এবার বিশ নাম্বার দেখবো। এখানে বলেছে cos A minus sin A divided by cos A plus sin A সমান root over three minus one divided by root over three plus one. এখন এখান থেকে যেহেতু সমাধান করতে বলছে, সমাধান কি করতে বললো, এ ডিগ্রির মানটা আমাদের বের করতে বলছে। তাহলে এ ডিগ্রির মান যদি আমরা বের করতে চাই, এভাবে যদি একই জিনিস মানে cos A sin A cos A R sin A এভাবে থাকে আর উপরে নিচে মাইনাস প্লাসের ব্যবধান, ঠিক একইভাবে root three one root three one শুধু মাইনাস এ প্লাসের ব্যবধান থাকে, তাহলে আপনাদের অবশ্যই যোজন বিয়োজন করে এখান থেকে কমিয়ে ফেলতে হবে। কীভাবে কমাচ্ছি? যোজন বিয়োজন করে। তাহলে যোজন বিয়োজন করতে হলে ভগ্নাংশের লবে যে তাকে তাকে দুইবার লিখতে হয়, cos A minus sin A একবার উপরে লিখলেন আরেকবার নিচে লিখবেন, cos A minus sin A লিখলেন। এবার যেহেতু যোজন বিয়োজন করব, তাহলে যোজন বিয়োজন মানে যোগ বিয়োগ, যোগ বিয়োগ দিয়ে ঠিক একইভাবে যেহেতু লবটাকে উপরে নিচে লিখছেন, এবার হরটাকে উপরে নিচে লিখবেন। তাহলে cos A plus sin A আছে নিচে, তাহলে cos A plus sin এটা লিখলাম। আবার cos A plus sin A লেখার সময় আপনার মাথায় রাখতে হবে মাইনাস এ প্লাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, আর sin A আছে আমরা বসিয়ে দিব। ক্লিয়ার? সমান দিয়ে একইভাবে এটাও করব, তাহলে root over three minus one root over three minus one. Clear? এখন আমাদের যোজন বিয়োজন করতেছি, হরটাকে দুইবার লিখবো, root over three plus one root over three প্লাসটা মাইনাসে প্লাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, তাহলে ওয়ানটা বসিয়ে দিই, এরপরে ওয়ান আছে। তাহলে যেহেতু যোজন বিয়োজন করছি, তাহলে এখানে লিখে দেওয়া লাগবে যোজন বিয়োজন যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করেই তো আমি করছি, তাহলে যোজন বিয়োজন করে শব্দটা কথাটা লিখে ফেলতে হবে। এখন দেখুন এখানের মধ্যে কস এ আর কস এ, তাহলে দুইটা কস এ হইলো, তাহলে টু কস এ, ঠিক আছে। এখন সাইন এ থেকে সাইন এ বিয়োগ হয়ে গেছে, দেখুন এ সাইনের আগে প্লাস আছে, এ সাইনের আগে মাইনাস আছে, তাহলে সাইন এ থেকে সাইন এ বিয়োগ হইলে জিরো। এখন এখানে নিচে দেখাই কস এ থেকে কস এ বিয়োগ হয়ে গেছে, তার মানে জিরো, আর মাইনাস সাইন এ মাইনাস সাইন এ, তাহলে কয়টা সাইন এ হইলো, মাইনাস টু সাইন এ হয়ে গেল, মানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে কত হয়, মাইনাস টু হয়, তাহলে মাইনাস সাইন এ মাইনাস সাইন এ মাইনাস টু সাইন এ। তাহলে এখানে দেখি কি আছে, root over three root over three, তাহলে দুইটা রুট ওভার থ্রি যোগ করে পাই, তাহলে যোগ করে পাই two root over three, one থেকে ওয়ান বিয়োগ হয়ে গেলে জিরো। এখানে দেখুন রুট ওভার থ্রি থেকে রুট ওভার থ্রি বিয়োগ হয়ে গেছে, তারপরে মাইনাস ওয়ান মাইনাস ওয়ানে কত হয়, মাইনাস টু হয়। ক্লিয়ার? এতটুকু বুঝছি যখন এখানে টু টু কেটে যাবে, এ টু টু কেটে যাবে, ক্লিয়ার? এ মাইনাস এ এ মাইনাস এ কেটে যাবে। কিভাবে? যখন সমান চিহ্নের দুই পাশে দুইটা ভগ্নাংশ থাকবে তাদের হরে হরে কাটা যায়, লবে লবে কাটা যায়, আর যদি একই দিকে থাকে তাহলে কি করতে হবে, লবে হরে কাটাকাটি যায়, ঠিক আছে? আপনার যদি না বুঝেন পিছনে ফিরে একবার তাকান, ঠিক আছে? এখন দেখি কি বেঁচে আছে, উপরে আছে কস এ, উপরে আছে কস এ, নিচে আছে সাইন এ, তাহলে লিখলাম কস এ আর সাইন এ। আর এখানে কি বেঁচে আছে দেখি, এখানে বেঁচে আছে শুধু রুট ওভার থ্রি, নিচে যখন কিছু নাই ওয়ান আছে, তাহলে রুট ওভার থ্রিকে ওয়ান দিয়ে ভাগ করলে রুট ওভার থ্রি হবে। এখন cos A by sine A মানে কি, আমরা জানি সাইন বাই কস সমান টেন, তাহলে কস বাই সাইন সমান হবে কট, তাহলে কট লিখলাম কস বাই সাইন, যেহেতু কোন এক অ্যাঙ্গেল এ আছে এ দিয়ে দিলাম, তাহলে রুট থ্রি। এখন চিন্তা করতে হবে রুট থ্রি কট কত ডিগ্রির মান, কট কত ডিগ্রির মান মানে রুট থ্রি, তাহলে আমরা জানি কট থার্টি ডিগ্রির মান হয়ে থাকে রুট ওভার অফ থ্রি। এখন এই জায়গা থেকে সুতরাং দিয়ে এ সমান থার্টি ডিগ্রি লিখে দিতে পারি। কিভাবে? কট কট দুই দিকে মিলে গেছে, কাটাকাটি হয়ে যাবে, এদিকে এ থাকবে আর এদিকে থার্টি ডিগ্রি থাকবে, তাহলে এর মান বের করা হয়ে গেল। নাম্বার দেখা যাক, এখানে বলছে এ ও বি সূক্ষ্মকোণ এবং cot into A plus B সমান one, cot into A minus B সমান রুট থ্রি হলে এ ও বি এর মান নির্ণয় করো। দেখুন প্রথমে আছে cot into A plus B সমান কি আছে, ওয়ান আছে, তাহলে cot into A plus B সমান আমরা ওয়ান যেমনটি আছে তেমনটি দিলাম। এখন cot into A plus B যেহেতু যেহেতু আছে তাহলে চিন্তা করতে হবে এই ওয়ানটা কট কত ডিগ্রির মান, তাহলে চিন্তা করে বলুন তো কট কত ডিগ্রির মান ওয়ান। আপনি যদি ভালোভাবে দেখেন কট ফর্টি ফাইভ ডিগ্রির মান হবে ওয়ান, ঠিক আছে। আপনি যদি ভালোভাবে মনে করে দেখেন তাহলে কট ফর্টি ফাইভ ডিগ্রির মান হয় ওয়ান, তাহলে ওয়ানের বদলে আমরা কট ফর্টি ফাইভ ডিগ্রি বসিয়ে দিতে পারি। তাই দুই দিকে যেহেতু মিলে গেছে কট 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 কেটে যাবে, এ প্লাস বি বসবে এদিকে আর এদিকে বসবে ফর্টি ফাইভ ডিগ্রি। ক্লিয়ার? এখন এদিকে থাকান, এদিকে আরেকটা আছে, এটাকে আপনি এক নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখুন। আরেকটা আছে cot into cot into A minus B সমান আপনার আছে কি রুট ওভার অফ থ্রি। তাইলে আপনার চিন্তা করতে হবে এদিকে cot into A minus B যেহেতু আছে তাহলে কট কত ডিগ্রির মান রুট ওভার থ্রি, তাহলে যদি দেখেন কট থার্টি ডিগ্রির মান হবে আপনার রুট ওভার অফ থ্রি, তাহলে দুই দিক থেকে কট কট কেটে গিয়ে এদিকে বসবে এ মাইনাস বি আর ওইদিকে বসতেছে থার্টি ডিগ্রি। তাহলে এটাকে দুই নং সমীকরণ দিয়ে চিহ্নিত করে রাখা যাচ্ছে। তাহলে এক আর দুই যোগ করে দেন। এবার এক আর দুই যদি আপনি যোগ করে দেন তাহলে খুব সহজে পেয়ে যাবেন। দেখুন A plus B, A plus B সমান ফর্টি ফাইভ ডিগ্রি আছে, বসিয়ে দিলাম। এদিকে আছে এ মাইনাস বি সমান কত, থার্টি ডিগ্রি, বসিয়ে দিলাম। তাহলে এ আর এ যোগ করলে কি হয়, টু এ, বি থেকে বি বিয়োগ করলে জিরো। তারপর এদিকে দেখুন পঁয়তাল্লিশ আর তিরিশে হয় পঁচাত্তর, তাহলে পঁচাত্তর ডিগ্রি লিখে ফেলতে পারতেছি। আবার এখানে টুর পর পরে এ শুরু হয়েছে মানে টুটা এখানে গুণাকার আছে, এদিকে গেলে ভাগাকার রূপ লাভ করবে, এখানে উপরে সেভেন্টি ফাইভ আছে, বসিয়ে দিলাম। তাহলে আমরা এ সমান কি পাচ্ছি, এ সমান আমরা পাচ্ছি সেভেন্টি ফাইভকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে thirty seven point five degree বের হবে। কেমনে বুঝলাম, সাতত্রিশ দুগুণে হয় চুয়াত্তর, আর এক বাড়তি থাকে, এই এককে অর্ধেক করলে হাফ হয়ে যায়। এবার আপনি এই যে এর মানটা বের হয়েছে, এর মানটা আপনি এক নংয়ে বসিয়ে দেন, তাহলে এক নং এ, এক নংয়ে এ সমান thirty seven point five degree বসিয়ে বসিয়ে পাই লিখে দিতে পারতেছি। তাহলে বসিয়ে পাই যখন এ প্লাস বি সমান ফর্টি ফাইভ ডিগ্রি আছে, তাহলে বসিয়ে দেন, এর মান কত আসছে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, তাহলে থার্টি সেভেন পয়েন্ট ফাইভ, তারপরে প্লাস বি আছে, তারপরে ফর্টি ফাইভ ডিগ্রি, জাস্ট এর মানটা বসিয়েছি আর বাদ বাকিগুলো যেমনটি আছে তেমনটি বসালাম। থার্টি সেভেন পয়েন্ট ফাইভের আগে কিছু নাই মানে প্লাস আছে, তাহলে এখানে বিটা রেখে দিই। থার্টি সেভেন পয়েন্ট ফাইভটা যেহেতু এই পাশে চলে আসতেছে সেটা মাইনাস আকার রূপ লাভ করবে, এর আগে কিছু নাই মানে প্লাস, এ পাশে চলে আসছে মাইনাস হয়ে গেল, এখানে ফর্টি ফাইভ ডিগ্রি আছে বসালাম। তাহলে সুতরাং বি সমান আমরা কি পাচ্ছি সাতত্রিশ, আপনার চুয়াল্লিশ, সাতত্রিশ দশমিক পাঁচের সাথে সাত যোগ করলে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ দশমিক পাঁচ হচ্ছে, এখানে সেভেন পয়েন্ট ফাইভ হবে। তাহলে আমরা এ বির মান পেয়ে গেছি, তাহলে এ সমান পেয়ে গেলাম thirty seven point five degree আর বি সমান পেয়ে গেলাম আমরা সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। তাহলে মান বের হয়ে গেছে। এবার বাইশ নাম্বার দেখব, আমরা বাইশ নাম্বারটা দেখব। এখানে বলেছে দেখাও যে কস থ্রি এ সমান four four cos cube A minus three cos A যদি এ সমান থার্টি ডিগ্রি হয়, মানে এ সমান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে সমান চিহ্নের বাম পাশকে বাম পক্ষ, ডান পাশকে ডান পক্ষ বলবো। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ আমাদের দেখাইতে সমান দেখাইতে বলছে। তাহলে আমরা শুরু করি, যেহেতু বাম পক্ষ আছে তাহলে বাম পক্ষকে left hand side L H S দিয়ে লিখলাম। তাহলে কস থ্রি আছে, কস থ্রি এ লিখলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কস থ্রি এ, তাহলে এখানে কস থ্রির পর পরেই এস যখন শুরু হয়েছে তার মানে এটা গুণাকারে আছে, তাহলে এর মানটা কত থার্টি ডিগ্রি বসিয়ে দিলাম। তাহলে কস তিন তিরিশ কত হয় নব্বই হয়, তাহলে কস নাইনটি ডিগ্রি, তো কস নাইনটি ডিগ্রির মান কত আমরা জানি জিরো হয়। তাহলে আমরা বাম পক্ষের মান বের করলাম জিরো। এখন ডান পক্ষ বের করব, ডান পক্ষে কি আছে four cos cube A, four cos cube A minus three cos A, ঠিক আছে। এখন সমান দিয়ে ফোর কস কিউব এ যখন বলছে তাহলে ফোর কস কিউব এর মান কত আছে আমরা দেখলাম থার্টি ডিগ্রি, তাহলে থার্টি ডিগ্রি বসিয়ে দিব, মাইনাস থ্রি কস এ আছে, থ্রি কস এর মান কি আছে থার্টি ডিগ্রি বসিয়ে দিব, ক্লিয়ার। এখন এখান থেকে ফোর কস থার্টি ডিগ্রির মান কত আমরা জানি root over of three divided by two হয়, কিউব আছে হোল কিউব আকারে দেখিয়ে দিলাম, মাইনাস থ্রি কস থার্টি ডিগ্রির মান হলো Root over of three by two, তাহলে root over of three by two বসিয়ে দিলাম। এখন এখানে দেখুন ফোর আছে, লিখে রাখলাম। রুট ওভার থ্রিকে যদি হোল কিউব করেন তাহলে পাবেন three root over of three, আর এখানে টুকে কিউব করলে আপনি পাচ্ছেন eight, minus three root three আছে, থ্রি রুট থ্রি বসালাম, ডিভাইডেড বাই টু আছে, বসিয়ে দিলাম। এখন দেখুন গুণাকারে আছে ভগ্নাংশ, তাহলে ফোরকে এইট দিয়ে কাটলে চার দুগুণে হয় আট, তাহলে চার দুগুণে আট হইলে তাহলে three root over of three divided by two হচ্ছে এখান থেকে, minus three root over of three divided by two হচ্ছে এখানে। তাহলে three root over of three three root over of three divided by two থেকে three root over of three divided by টুকে বিয়োগ করলে জিরো হবে। তাহলে জিরো যখন হয়ে গেছে তাহলে বাম পক্ষেরও মান আসছিল জিরো, ডান পক্ষেরও মান আসছে জিরো। তাহলে সুতরাং বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো বা শোট লিখে দিলেই হয়ে যাবে। এবার আমরা তেইশ নাম্বার দেখব। এবার তেইশ নাম্বার দেখব। এখানে বললো সমাধান করো sine theta plus cos theta সমান ওয়ান যখন জিরো ডিগ্রি থেকে বড় বা সমান থিতার মান আর নব্বই ডিগ্রি থেকে ছোট বা সমান মানে থিতার মান। তার মানে আমার এক কথায় সমাধান করতে বলতেছে, থিতার মান বের করতে বলতেছে। তাইলে আমরা যেহেতু থিতার মান বের করব তাহলে যেটা আছে সেটা আগে লিখে sine theta plus cos theta সমান আপনার কি আছে ওয়ান আছে, তাহলে ওয়ান বসিয়ে দিলাম। এখন এখান থেকে কি করতে পারি আমরা, সাইন থিতা আর কস থিতা দুইটাই থিতা যুক্ত না, তাহলে একটা থিতা যুক্তকে আমরা ওই পাশে পাঠিয়ে দিই। চিন্তা করি যে কস থিতাকে আমি রেখে দিই, সাইন থিতার আগে কিছু না মানে প্লাস, সেটা এই পাশে চলে আসলে মাইনাস সাইন থিতা হয়ে যাবে। তো ওয়ান আছে বসিয়ে দিলাম, ক্লিয়ার। এতটুকুর পর আপনি যদি থিতাকে ক্লোজ করতে চান, আপনি দেখতেছেন এদিকে দুই সেই এরকমভাবে আছে, তাহলে স্কোয়ার করে দেন। তাহলে কস থিতাকে আপনি হোল স্কোয়ার করে দিলেন, তারপর আপনি ওয়ান মাইনাস সাইন থিতাকে আপনি হোল স্কোয়ার করে দিলেন। এবার বর্গ করে শব্দটা লিখে দিতে হবে, যেহেতু আপনি বর্গ করছেন উভয় পক্ষে। এখন কস থিতাকে যদি হোল স্কোয়ার করেন তাহলে কস স্কোয়ার থিতা হচ্ছে, ঠিক আছে। এখন one minus sine theta whole স্কোয়ারকে আপনি কিভাবে লিখতে পারেন, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসরণ করে। তাহলে A minus B whole square সমান কি, এ স্কোয়ার, এ বলতে ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, minus A square minus two A B, two A বলতে ওয়ান, বি বলতে সাইন থিতা, তাহলে লিখলাম। তারপর A square minus two A B plus B square, B বলতে সাইন থিতা, তাকে হোল স্কোয়ার করলে বা সাইন স্কোয়ার থিতা লিখলেই হয়ে গেল। এখন এখান থেকে যেহেতু দেখতেছেন এদিকে সাইন থিতা এদিকে সাইন থিতা, তাহলে এটাকে আমি সাইন থিতাতে পরিণত করতে পারবো কিভাবে? কস স্কোয়ার থিতাকে আপনি one minus sine square theta লিখতে পারেন। কিভাবে করে লিখতেছি দেখুন, আপনাকে দেখাই। Sine square theta, sine square theta plus cos square theta equals to one.
তাহলে cos square theta equals to one হয়ে থাকে, ঠিক আছে। যেহেতু আমার কস স্কোয়ার থিটার মান লাগতেছে, সমান চিহ্নের এই পাশে কস স্কোয়ার থিটাকে রেখে দিব, সাইন স্কোয়ার থিটাকে আমি সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে সাইন স্কোয়ার থিটার আগে কিছু নয় মানে প্লাস আছে, এ পাশে চলে আসলে মাইনাস আকার রূপ লাভ করতেছে। তাহলে এদিকে আছে ওয়ান, বসিয়ে দিলাম। দেখুন কস স্কোয়ার থিটা সমান তাহলে one minus sine square theta আমি লিখছি কি লিখলাম। তাহলে এখন বুঝতে পারছেন কিভাবে আসছে, আশা করি বুঝতে পারছেন। তাহলে ওয়ান মাইনাস, আপনারা একবার একটা কাজ করে ফেলুন, সমান চিহ্নের ডান পাশে যেগুলো আছে সবগুলো বাম পাশে নিয়ে আসেন, তাহলে কাজ করা সুবিধা হবে। তাহলে ওয়ানের আগে কিছু না মানে প্লাস, এটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, আর এটা মাইনাস আছে এটা প্লাস হয়ে যাবে। তাহলে টু ওয়ান যা টু, দুই একে দুই, সাইন থিটা আছে, সাইন থিটা বসিয়ে দিলাম। এখানে প্লাস আছে, সমান চিহ্নের ওই পাশে চলে আসছে যখন মাইনাস হয়ে যাবে। আর এখন সাইন স্কোয়ার থিটা সমান দিব, যেহেতু সমান চিহ্নের ডান পাশ থেকে সমান চিহ্নের বাম পাশে সব চলে আসছে, ডান পাশে কিছুই নাই, তার মানে এখানে জিরো বসাইতে হবে। ক্লিয়ার? এতটুকু যখন বুঝতে পারছি, এখন আপনার ধ্যান দিতে হবে এখানে ক্যালকুলেশনে। Minus sine square theta minus sine square theta, তাহলে কি হয় minus two sine square theta. Clear? এখন এখানে আছে আপনার কি প্লাস টু সাইন থিটা, তাহলে লিখে ফেলি প্লাস টু সাইন থিটা। এখন এখানে দেখুন, এখানের মধ্যে মাইনাস ওয়ান থেকে ওয়ান গেলে কি হয় জিরো হয়, বেঁচে থাকা ওয়ান থেকে ওয়ান গেলে জিরো হয়, তাহলে আর কিছু নাই, তাহলে সমান দিয়ে জিরো লিখে ফেলতে পারতেছি। তাহলে এখানে দেখুন এখানে কি কমন যায়, এখানে মাইনাস টু কমন যায়, তাহলে মাইনাস টু কমন যায়, সঙ্গে সাইন থিটাও কমন যায়। তাহলে কি হচ্ছে আপনার মাইনাস টু নিয়ে ফেলছেন প্রথমটা থেকে, সাইন থিটা নিয়ে ফেলছেন, কিন্তু এখানে sine square theta, sine square theta মানে কি দুইটা সাইন থিটা আছে, তাই দুইটা সাইন থিটা গুণাকারে থাকলে একটা সাইন থিটা নিছেন, আরও একটা সাইন থিটা রয়ে গেছে, সেটা লিখে ফেললাম। এবার মাইনাসে মাইনাসে কি হচ্ছে প্লাস হবে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হবে, সেই মাইনাসটা বসালাম, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস হবে বসিয়ে দিলাম, মিলছে। এখন টু সাইন থিটা পুরোটাই নিয়ে ফেলছেন, তাহলে কিছুই বেঁচে নাই, তাহলে ওয়ান বসিয়ে দেন, সমান দিয়ে জিরো বসিয়ে দেন। ক্লিয়ার? এখন এই জায়গা থেকে আপনি কি করবেন, এখানের মধ্যে আপনি এই মাইনাস টুটা এখানে গুণাকার আছে, এ পাশে যখন যাবে সেটা ভাগাকার রূপ লাভ করবে, তার মানে zero divided by minus two হবে। তাহলে জিরোকে মাইনাস টু, জিরোকে দিয়ে যে কোনো কিছুকে ভাগ করলে সব কিছুই জিরো হয়ে যায়। তাহলে আমি আর লিখলাম না বাড়িয়ে, তাহলে sine theta into sine theta minus one সমান আমি জিরো বসিয়ে দিতে পারলাম। এখানে আমরা দুইটা কাজ আছে, একটা হলো এটা আর একটা হলো এটা। তো এটা সমান জিরো, এটা পুরোটা সমান জিরো বসিয়ে কাজ শেষ করতে পারি। তাহলে হয় সাইন থিটা, সাইন থিটা সমান জিরো বসাবো একবার, যেটা বলছিলাম। তাহলে এখান থেকে আমরা কি জানি, সাইন থিটা বসিয়ে দিলাম। তাহলে চিন্তা করতে হবে জিরো সাইন কত ডিগ্রির মান, আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান হলো জিরো। তাহলে জিরোর বদলে আমি সাইন জিরো ডিগ্রি বসিয়ে দিলাম। তাহলে দুই পাশ থেকে সাইন সাইন কেটে গিয়ে এদিকে থিটা বসবে আর এদিকে আপনার জিরো ডিগ্রি বসতেছে। তাহলে এবার অথবা দিয়ে করব, অথবা দিয়ে করলে সাইন থিটা মাইনাস ওয়ান আছে লিখলাম, সমান দিয়ে এবার জিরো লিখবো সেমভাবে। তারপর আপনার সাইন থিটা আছে বসিয়ে দিলাম, মাইনাস ওয়ানটা ওই পাশে চলে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে এখন চিন্তা করতে হবে সাইন কত ডিগ্রির মান ওয়ান, তাহলে আমরা জানি সাইন নাইনটি ডিগ্রির মান হলো ওয়ান। তাহলে দুই দিক থেকে সাইন সাইন কেটে গিয়ে এবার বসবে থিটা সমান থিটা সমান নাইনটি ডিগ্রি। তাহলে থিটার মান দুইটা পাইলাম, একটা হলো জিরো ডিগ্রি আর একটা হলো নাইনটি ডিগ্রি। তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার।